আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব। আমি আজকে ভাপা পিঠা বানাবো। শীত আসলে সপ্তাহে ২-৩ বার এই ভাপা পিঠা তো বানিয়ে খেতেই হবে। এই ভাপা পিঠা এমন একটা পিঠা যা সবাই পছন্দ করে। আমার মনে হয় না যে এমন কেউ আছেন যে ভাপা পিঠা পছন্দ করে না। ভাপা পিঠা বানানোর জন্য মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিয়েছি ১.৫ কাপের মতো চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। তো দিয়ে সেটা চাউলের গুঁড়ার সাথে লবণ খুব ভালো করে মেখে নিয়ে এখন আমি অল্প অল্প করে পানি দিব। অল্প অল্প করে পানি দিবেন, তারপরে পানি দিয়ে সেটা চাউলের গুঁড়া খুব ভালো করে মেখে নিয়ে সেটা তারপরে আবার অল্প করে পানি দিবেন। একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। অল্প অল্প করে পানি দিবেন আর একটু সময় নিয়ে তারপরে মেখে নেবেন। তাহলে দেখবেন যে ভাপা পিঠাটা অনেক সুন্দর হবে। চাউলের গুঁড়া যেদিন বাঙায় নিয়ে আসছে সেদিনই আমি ভাপা পিঠা বানাইছি। একদম ভিজা চাউলের গুঁড়া দিয়ে সেরে ভাপা পিঠা বানাইলাম। আর যদি কেউ শুকনা চাউলের গুঁড়া দা ভাপা পিঠা বানান, সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণ একটু বেশি লাগবে। অল্প অল্প করে পানি দিয়ে মাখতেই থাকবেন। যখন দেখবেন যে এরকম ভিজা হয়ে গেছে, মুঠায় নিলে খালা একদম দলা হয়ে যায়, তখনই বুঝতে পারবেন যে না, ভাপা পিঠার জন্য চাউলের গুঁড়াটা মাখা হয়ে গেছে। আপনার ভাপা পিঠা হবে এই চাউলের গুঁড়ার উপরে। এই চাউলের গুঁড়া যদি গুলা ভালো হয় তাহলে দেখবেন যে আপনার ভাপা পিঠাও সুন্দর হবে। ভাপা পিঠার গুলা তো তৈরি করা হয়ে গেছে, এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। চাউলের গুঁড়া ছাঁকার জন্য আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনিতে একটু মোটা মোটা হয়ে পড়বে, কিন্তু পিঠাটা অনেকটা সুন্দর হয়। আর কিছু কিছু ছাঁকনি আছে দেখবেন যে একবারে ছিদ্রগুলো একদম ছোট ছোট, তো ওইগুলা ছাঁকনি দিয়ে ছাঁকলেও কিন্তু হবে। এই ছাঁকনি দিয়ে ছাঁকলে সব থেকে বেশি ভালো হয়, দেখবেন যে খুব তাড়াতাড়ি কিন্তু ছাঁকা হয়ে যায়। দেখেন আমার সবকটা চাউলের গুঁড়া ছেঁকে নেওয়া হয়ে গেছে, তো 2 মিনিটের মতো সময় লাগে নাই। তো সবটুকু মিলাই এইটুকু হয়েছে। তো এখন আমি ভাপা পিঠা বানাবো। ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়েছি কুড়ানো নারকেল আর নিয়েছি খেজুরের গুড়। তো আমার মনে হয় যে ভাপা পিঠার মধ্যে খেজুরের গুড় আর নারকেলই বেশি ভালো লাগে। কেউ চাইলে গুঁড়া দুধ দিতে পারেন, কিন্তু গুঁড়া দুধ দিলে তেমন একটা কেউ পছন্দ করে না। তার জন্য এখানে আমি কোনো রকম গুঁড়া দুধ দিব না। ভাপা পিঠার কুড়ার মধ্যে আমি অল্প করে আগে চাউলের গুঁড়া দিব। চাউলের গুঁড়া দেওয়ার পরে এরকম করে মধ্যে একটু ফাঁকা করে নিয়ে সেটা তারপরে দিয়ে দিব খেজুরের গুড় আর দিয়ে দিব কুড়ানো নারকেল। আসলে এগুলা কি বলবো, তো দেখেই বুঝতে পারবেন যে আসলে কিভাবে ভাপা পিঠাটা হয়। আমরা তো সবাই জানি কম বেশি। তো নারকেল দেওয়ার পরে আমি উপরে দিয়ে দিব চাউলের গুঁড়া দিয়ে সেটা আমি একটু হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে দিব। দিয়ে সেটা তারপরে আবার অল্প করে চাউলের গুঁড়া দিয়ে সেটা তারপরে সমান করে দিব। তো দেখেন ভাপা পিঠা কিন্তু হয়ে গেছে। যতই মজা করে পিঠা বানাই না কেন, মায়ের হাতের পিঠার মতো আসলে স্বাদ হয় না। সবসময় শীতের মধ্যে মায়ের হাতের পিঠাই আগে খাই। শীত আসলে বাড়িতে যাওয়া হয় আর মায়ের হাতের মজার মজার পিঠা খাওয়া হয়। কিন্তু এবার সময়ও হলো না আর বাড়িতেও যাওয়া হলো না। কি আর করার, তো এখন আমার ছেলেমেয়েরা তো আমার মুখের দিকে তাকায় থাকে, তো পিঠা তো বানাতেই হবে। বিসমিল্লাহ বলে তো প্রথম একটা পিঠা দিলাম, দেখা যাক কেমন হয়। মিষ্টির যে জাল আছে তো ওই জাল দিয়ে সেরে আমি মুড়ে সেরে তারপরে ভাপা পিঠাটা দিলাম। তো কেউ চাইলে জালি যে পাতলা কাপড় আছে তো সেইগুলা দিয়েও বানাতে পারেন, কেউ চাইলে মশারি দিয়েও বানাতে পারেন। কিন্তু বিশ্বাস করেন আমি যে এই মিষ্টির জাল দিয়ে যে পিঠা বানাই, আমার কাছে পিঠাগুলো অনেক সুন্দর হয়। পিঠা বানানোর আগে জালি হোক বা পাতলা কাপড় হোক, তো একটু ভিজাই নিয়ে সেটা তারপরে চিপা পানি ঝরিয়ে নিয়ে তারপরে একটা ঝাঁকি দিয়ে সেরে একদম ঝরঝরা করে সেরে তারপরে এই ভাপা পিঠা মুড়ায় সেটা হাঁড়ির মধ্যে দিবেন।
একটা ভাপা পিঠা তো আমি চুলার মধ্যে দিয়ে দিছি। তো আবারও দেখেন আমি এরকম করে ভাপা পিঠা একটা বানাই নিলাম। বানাই সেটা এখন দেখেন এই পাশে ভাপা পিঠাটা হয়ে গেছে, তো নামাই ফেলবো। আর দেখাই দিতেছি নামাই সেটা দেখেন কত সুন্দর হয়েছে আর লেগেও ধরবে না। তো আমি যেভাবে বানাইতেছি এইভাবে বানাবেন, দেখবেন একবারে খুব সহজভাবে বানাতে পারবেন। যেকোনো পিঠা বানালে ভালো হলে দেখবেন যে সেটা বানাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর যেকোনো জিনিস দেখতে ভালো লাগলে সেটা খেতেও আরো বেশি মজা। পিঠা নামাই সেটা জাল আর আমি পানিতে ভিজাবো না। তো এইভাবে দেখেন মুড়াই সেটা আবারও পিঠাটা দিয়ে দিব। আর পানি দিয়ে জালটা ভিজাতে হবে না। তো প্রথমবার ভিজালেই হয়ে যায়। পরের বার দেখেন আমি একইভাবে পিঠাগুলা বানাই নিব। আমার এই কয়টা চাউলের গুঁড়া দিয়ে সেটা ৬-৭টার মতো পিঠা হয়েছে। ভাপা পিঠা গরম গরমই তো খেতে বেশি ভালো লাগে, সেটা সকালে বলেন বা সন্ধ্যায় বলেন। একটা ভাপা পিঠা হতে কিন্তু বেশি সময় লাগে না, ৩ থেকে ৪ মিনিট, তাই দেখবেন যে সিদ্ধ হয়ে গেছে। তো দেখেন এইরকম করে আমি সব কয়টা পিঠা বানাই নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।